আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয়ের Probability বা সম্ভাবনা অধ্যায়ের পুনঃস্থাপন করে সবগুলি বল একই রঙের হওয়ার সম্ভাবনা অঙ্ক আমরা বের করব। তো পুনঃস্থাপন করে প্রত্যেকটি একই রঙের বল হওয়ার সম্ভাবনা বের করতে হলে আমাদের প্রতিটি কলামে বা প্রতিটি সম্ভাবনায় একই রঙের বল আমরা একবার করে বসাবো, তারপর আমরা অঙ্ক নিয়ম অনুযায়ী আমরা সমাধান করব। তাহলে আমরা নিয়মগুলি জেনে নিলাম। এখন আমরা দেখবো একটি গাণিতিক সমস্যার সমাধান দেখাবো। একটি বাক্সে 4টি লাল বল, 5টি কালো বল ও 6টি সাদা বল আছে। যদি ওই বাক্স থেকে পুনঃস্থাপন করে 3টি বল নির্বিচারে তোলা হয় তবে নিম্নোক্ত ক্ষেত্রসহ সম্ভাবনা নির্ণয় করো। তাহলে আমাদের এরপর বলছে ক নম্বর, সবগুলি বল একই রঙের হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমাদের লাল বল দেওয়া আছে 4টি, তাহলে দেওয়া আছে লাল বল দেওয়া আছে 4টি, কালো বল 5টি এবং সাদা বলের সংখ্যা 6টি। তাহলে মোট বলের সংখ্যা হলো 4 + 5 + 6 সমান 15টি, আর নির্বাচিত বলের সংখ্যা হলো 3টি। তাহলে এই যে লাল বলের সংখ্যা, কালো বলের সংখ্যা, সাদা বলের সংখ্যা, এটা হলো ছোট হাতের এন এর মান। তাহলে ছোট হাতের এন এর মান হলো 3টা, ছোট হাতের এন এর মান 4, ছোট হাতের এন এর মান 5, ছোট হাতের এন এর মান 6। অর্থাৎ সূত্রে যে আমাদের ছোট হাতের এন এর এন থাকবে সেক্ষেত্রে আমরা ছোট হাতের এন এর মান আমরা এই 3টি রঙের বলের সংখ্যা বসাবো। আর এই যে মোট বলের সংখ্যা এখানে আমরা 15 পাইছি, এটা হলো বড় হাতের এন এর মান 15। আর নির্বাচিত বলের সংখ্যা আছে 3টি, এই 3টি হলো আর এর মান। নির্বাচিত বলের সংখ্যা যে 3টি আছে এই আর এর মানটা আমরা এক এক করে লিখবো, অর্থাৎ 3কে ভাঙিয়ে আমরা 3টা সংখ্যা করব এক এক করে। এই নির্বাচিত বলের সংখ্যা হবে আর এর মান। এবার পুনঃস্থাপন করে 3টি বল তোলা হলে সবগুলি বল একই রঙের হওয়ার সম্ভাবনা কত? তাহলে সবগুলি বল যেহেতু আমাদের 3টা বল তুলছি, উত্তোলন করলাম বাক্স থেকে, 3টি বল যে আমরা বাক্স থেকে উত্তোলন করলাম, এই 3টি বল কি সাদা হবে না লাল হবে না কালো হবে আমরা কিন্তু জানি নাই। তাহলে 3টি বল লাল হইতে পারে, 3টি বল সাদা হইতে পারে, 3টি বল কালো হইতে পারে, মানে 3টা সম্ভাবনা থাকতে পারে যে নির্বাচিত বলের সংখ্যা। এই জন্য আমরা লিখছি সমান সমান Probability অফ সবগুলি বল সাদা হইতে পারে, অথবা সবগুলি বল লাল হইতে পারে, অথবা সবগুলি বল কালো হইতে পারে। কারণ আমরা জানি না যে যে 3টি বল উত্তোলন করছে সেই 3টি বলের কালার কি। এই জন্য যেহেতু 3টা বল তুলছে এই জন্য 3টি বল সাদা হইতে পারে, 3টা বল লাল হইতে পারে, 3টা বল কালো হইতে পারে। এই যে সবগুলি বল সাদা বলছে, এই সবগুলি বলতে বোঝাচ্ছে নির্বাচিত বল 3টা, এই সবগুলি বলতে বোঝাচ্ছে 3টি বল, নির্বাচিত 3টি বলই সাদা, নির্বাচিত 3টি বলই লাল, নির্বাচিত 3টি বলই কালো। এই যেহেতু সবগুলি বলতে 3টা বল, 3টা বল সাদা বল, এই 3টা বল যে সাদা আছে এই সাদাকে আমরা ভাঙ্গে ভাঙ্গে লিখবো, যেহেতু পুনঃস্থাপন বলছে আমরা 3টাকে ভেঙে লিখবো। অর্থাৎ প্রথম বল সাদা কমা দ্বিতীয় বল সাদা কমা তৃতীয় বল সাদা। অর্থাৎ এই যে সবগুলি বল সাদা, এই নির্বাচিত সবগুলি বল সাদা বলতে 3টা বল সাদা, এই 3টাকে ভাঙিয়ে আমরা এক এক করে লিখলাম, প্রথম বল সাদা, দ্বিতীয় বল সাদা, তৃতীয় বল সাদা। তারপর বা Probability অফ সবগুলি বল লাল, এখানে লাল বল আছে বা 3টা, এই 3টা লাল বলকে আমরা ভেঙে লিখবো, ভেঙে লিখবো প্রথম বল লাল, দ্বিতীয় বল লাল, তৃতীয় বল লাল। আবার পরে আছে সবগুলো বল কালো, তাহলে এই 3টি কালো বলকে আমরা ভেঙে লিখবো, প্রথম বল কালো কমা দ্বিতীয় বল কালো কমা তৃতীয় বল কালো।
তাহলে আমরা এই সবগুলো বল সাদাকে আমরা ভেঙে তিনটা করছি, সবগুলো বল লালকে আমরা ভেঙে তিনটা করলাম, সবগুলো বল কালোকে ভেঙে আমরা তিনটা করলাম। আর এখন আমরা সম্ভাবনা অঙ্কে জানি যদি কোনো অঙ্কে বা অথবা থাকে তার জন্য যোগ চিহ্ন বসে, আর কোন অঙ্কে যদি কমা এবং থাকে তাহলে কি বসে, কমা অথবা এবং থাকে তাহলে গুণ চিহ্ন বসে। তাহলে এখানে আছে প্রথম বল সাদা, তাহলে আমাদের সাদা বলের সংখ্যা হলো 6টা, এই জন্য আমরা 6 লিখছি। তারপর সি আর এর মান 1, কারণ নির্বাচিত বলের সংখ্যা তিনটা, এই তিনটাকে আমরা ভাঙিয়ে কি লিখবো, এক এক করে লিখবো, এই জন্য তাহলে আমাদের সূত্র হলো কি NCR। তাহলে ছোট হাতের এন এর মান হলো সাদা বলের সংখ্যা 7 সি 6 আর সি আর এর মান হলো 1, আর নিচে হলো মোট বলের সংখ্যা বড় হাতের এন এর মান, তো মোট বল হলো 15টা, সি আর এর মান হলো 1, আর এই কমার জন্য গুণ চিহ্ন। এখানে আছে দ্বিতীয় বল সাদা, যেহেতু পুনঃস্থাপন কথা বলছে তাহলে পুনঃস্থাপন মানে একই রঙের, যেহেতু এখানে সাদা বল, এখানে সাদা বল, এখানে সাদা বল, একই রঙের বল, আবার বলছে পুনঃস্থাপন, তাহলে এখানেও 6 C1 হবে, তাহলে সাদা বল 6টা আর সি কম্বিনেশন মানে বিন্যাস, আর আর এর মান যেহেতু নির্বাচিত বল তিনটা, তিনটার মধ্যে প্রথমে একটা নিছি, এখানে একটা নিলাম দুইটা, আর নিচে হলো মোট বলের সংখ্যা 15, আর নির্বাচিত বলের সংখ্যা প্রথমে একটা নিচে, নিচে একটা নিলাম, আর এই কমা যেন গুণ চিহ্ন। এখানে আছে আবার সাদা বল, তৃতীয় বল সাদা, তা সাদা বল আমাদের জানা আছে কয়টা, 6টা সি, আর নির্বাচিত বলের সংখ্যা বাকি একটা আছে, যেটা আমরা 1 নিলাম। নিচে হলো মোট বলের সংখ্যা 15টা, সি আর এর মান 1 নিলাম, তার মানে এ আর এর মান এখানে 1, এখানে 1, এখানে 1, এই 3 1 তিনটা 1 যদি যোগ করি তাহলে কত হয়, 3 হয়, তার মানে নির্বাচিত বলের সংখ্যা 3টা। নিচে আবার আর এর মান 1, আর এর মান 1, আর এর মান 1, তার নিচে আবার 1 1, তিনটা 1 যদি যোগ করি 3 হয়, তার মানে নির্বাচিত বলের সংখ্যা 3টা পাইলাম। আর যেহেতু আমাদের এখানে সাদা বল, এখানে সাদা বল, এখানে সাদা বল, এই কারণে আমরা এখানে ছোট হাতের এর মান সব জায়গায় সাদা বল 6টা লিখছি। আর এখানে মোট বলের সংখ্যা প্রতি ক্ষেত্রে আমরা 15 লিখছি, কেন? কারণ পুনঃস্থাপন হওয়ার কারণে। এখানে আছে বা, বার জন্য আমরা কি হবে, যোগ হবে। এবার আছে প্রথম বল লাল, দ্বিতীয় সারিতে প্রথম বল লাল, লাল বল আছে আমাদের কয়টা, 4টা, এই জন্য ছোট হাতের এর মান 4 লিখছি। C1 মানে নির্বাচিত বলের 3টার আমরা একটা নিচে আর এর মান, আর মোট বলের সংখ্যা 15টা, আর নির্বাচিত বলের 3টা থেকে একটা নিলাম নিচে, তার এই জায়গায় তো কমা আছে, কমার জন্য গুণ চিহ্ন দিলাম। দ্বিতীয় বল লাল, তা লাল বল আছে কয়টা, 4টা, আর এখানে নির্বাচিত বল আছে কত, 3টা, 3টা থেকে প্রথমে একটা নিছি, এবার দ্বিতীয়বার আরেকটা নিব, আর মোট বলের সংখ্যা 15টা, আর নির্বাচিত বল প্রথমে একটা নিছি, দ্বিতীয়বার আরেকটা নিব, আর এখানে আছে কমা, কমার জন্য গুণ চিহ্ন। তৃতীয় বল আছে লাল, তো লাল বল আছে কত, 4টা, আর নির্বাচিত বল যেহেতু প্রথমে একটা নিছি, দ্বিতীয় একটা নিছি, বাকি থেকে একটা, এই জন্য আর এর মান 1 লিখলাম। বা মোট বলের সংখ্যা 15টা, আর আর এর যেহেতু নির্বাচিত বলের সংখ্যা প্রথমে একটা নিছি, দ্বিতীয় একটা নিছি, বাকি থেকে একটা, এই জন্য এখানে সি এর নিচে আমরা আর এর মান 1 বসাইছি। এবার এখানে আছে বা, বার জন্য কি হবে, যোগ চিহ্ন হবে। এখানে আছে প্রথম বল কালো, তো কালো বল আছে কটা, 5টা, আর নির্বাচিত বল 3টা থেকে আমরা একটা নিব, আর এর মান বসাইছি 1, আর মোট বলের সংখ্যা 15টা, আর নির্বাচিত বলের সংখ্যা যেহেতু 3টা, 3টা থেকে একটা আমরা আর এর মান নিব, আর যেহেতু এটা কমা আছে, কমা জন্য গুণ চিহ্ন। এখানে আছে দ্বিতীয় বল কালো, তাহলে কালো বল আছে কটা, 5টা, আর নির্বাচিত বল 3টা থেকে আমরা প্রথমে একটা নিচ্ছি, দ্বিতীয়বারে আরেকটা এক নিব, মোট বলের সংখ্যা 15টা, যেহেতু নির্বাচিত বল 3টা, 3টা থেকে প্রথমে একটা নিচ্ছি নিচে, এবার দ্বিতীয়বার আমি আর একটা এক নিব।
এখানে কমার জন্য গুণ চিহ্ন হবে। আবার এখানে তৃতীয় বল কালো, তো কালো বল আছে কটা? 5টা, আর এখানে নির্বাচিত বল 3টা থেকে 2টা নিচে প্রথমে, বাকি থেকে একটা লিখলাম নিচে। আর মোট বলের সংখ্যা 15টা, নির্বাচিত বল 3টা থেকে প্রথম দ্বিতীয়বারে নিচে এক এক নিচে, বাকি থেকে একটা নিয়ে নিলাম। তার উপরে প্রত্যেকটা একই রকম, নিচে প্রত্যেকটা একই রকম কেন হলো? কারণ যদি একই রঙের বল এবং এটা পুনঃস্থাপন করে, এই কারণে উপরে কালো রঙের বল এন এর মান প্রতি ক্ষেত্রে একই বসছে, নিচে মোট বলের সংখ্যা প্রতি ক্ষেত্রে একই বসছে পুনঃস্থাপন করার কারণে। আর এখানে সেম তিনটা ক্ষেত্রে এই সম্ভাবনার ক্ষেত্রে একই নিয়ম। এবার পরের স্লাইডে আমরা দেখাবো আর এর মান যদি 1 হয় তাহলে এই ক্ষেত্রে ফলাফল হবে সি এর উপরে যে সংখ্যা থাকে সেই সংখ্যা। যেহেতু এখানে আর এর মান 1, তাহলে সি এর উপরে সংখ্যা আছে 6, আর এখানে আর এর মান নিচে 1, সি এর উপরে সংখ্যা আছে 15, তাহলে এটার অ্যান্সার হবে 6/15, 6 বাই তাহলে 6/15 ইন্টু 6/15 ইন্টু 6/15, কারণ আর এর মান 1 হলে ফলাফল হবে সি এর উপরে যেটা আছে সেটা, প্লাস 4/15 ইন্টু 4/15 ইন্টু 4/15 প্লাস 5/15 ইন্টু 5/15 ইন্টু 5/15, অর্থাৎ সি এর মান অর্থাৎ আর এর মান যদি 1 হয় তাহলে ফলাফল হবে সি এর উপরে যে সংখ্যা থাকে সেই সংখ্যা। তাহলে আমরা পরের স্লাইডে আমরা সেটা লিখলাম। এবার আমরা গুণগুলো একত্র করবো, 6 6 6, এই তিনটা 6 গুণ করলে হবে 216, এই তিনটা 15 গুণ করলে হবে 3375, অর্থাৎ 3375 যোগ 4 তিনটা গুণ করলে হবে 64, আর তিনটা 15 গুণ করলে হবে 3375 যোগ 5 তিনটা গুণ করলে হবে 125, তিনটা 15 গুণ করলে হবে 3375। এবার তিন মাত্রা যেহেতু যোগ তিনটা হরে আছে 3375, তো লসাগু হবে 3375। এই হর দ্বারা প্রথম সংখ্যার হর দ্বারা লসাগুকে ভাগ করলে 1 হবে, 1 দ্বারা 216কে গুণ করলে 216, যোগে যোগ 3375কে 3375 ভাগ করলে 1 হবে, 1 দ্বারা 64কে গুণ করলে 64 হবে, যোগে যোগ 3375কে 3375 ভাগ করলে 1 হবে, 1 দ্বারা 125কে গুণ করলে 125 হবে। 216 আর 64 এবং 125 যদি যোগ করি হবে 405, নিচে 3375। এইটাই পুনঃস্থাপন করে প্রতিটি বল একই রঙের হওয়ার সম্ভাবনার মান। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ক্লাসটা আমাদের এখানে সমাপ্ত হলো।